যা বাইরে যা, বাইরে যা, বাইরে যা, আয় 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 যা। হুম, ওই দিকেরটা একদম ছোট্ট বাচ্চা, ওই দিকেরটা তার মিডিল, তারপরে এইটা বড়টা। পাখির পটি মোটামুটি শুকনো আছে একদমই, অসুবিধা নেই যে কোনো লুজ মোশনের প্রবলেম আছে এই শীতকালে। কিরে ঠান্ডা লাগছে? ঠান্ডা লাগছে তোদের? হ্যাঁ, দেখুন আমি এদেরকে ভালো মতোই ঘিরে দিয়েছি। চট দেখছি কি করে বার করা যায়। দেখুন এই দেখুন ছোট্ট পোকাটা দেখুন, বুঝতে পারছেন? এই জন্য উঠছে। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Dreams Rooftop তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা চলে এসেছি নতুন একটা ভিডিওতে, নতুন একটা দিনে। আর আজকে বন্ধুরা ঠান্ডা মোটামুটি ভালোই আছে, ঠিক আছে। ঠান্ডা তো সবার সব জায়গায় ভালো মতোই পড়ে গেছে। তো আজকে আমি পাখির বাচ্চাগুলো আগের দিনের যে ভিডিওটা দিয়েছিলাম সেখানে বন্ধুরা একটা বাচ্চা আমি দেখিয়েছিলাম যে একটা ডিম ফুটে একটা বাচ্চা হয়েছিল, আর দুটো ডিম তো নষ্ট ছিল। তো আজকে যে বাদ বাকি ডিমগুলো আছে সেগুলোকেও আমি চেক করব, তার সঙ্গে আদার্স কিছু আপডেটও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন আপনি খাঁচার সঙ্গে খাঁচার সামনে আগে যাই। আর বন্ধুরা সত্যি কথা বলতে ঠান্ডা তো সবারই লেগেছে, আমারও প্রচণ্ড লেগেছে ঠান্ডা। দেখুন আমি সকালবেলা পাখিদের একটু ছোলা টোলা দিয়েছিলাম, ছোলা গম। তো পাখিরা এটা দেখছি পুরোপুরি মোটামুটি শেষ করে দিয়েছে, খেয়ে নিয়েছে সবই। তো এবার আমি জাস্ট একটু হাঁড়িটাকে চেক করে দেখব যে বাচ্চাগুলো কেমন আছে বা কটা বাচ্চা হয়েছে। কেননা যা ঠান্ডা পড়েছে, আমার তো জানেন এরকম খোলা জায়গায় ছাদের মধ্যে পাখির সেট আপটা রয়েছে, পাখিগুলো রয়েছে, তো সেই জন্য একটু চিন্তাও হয়। যা বাইরে যা, বাইরে যা, বাইরে যা, আয় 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 যা। হুম, দেখুন তিনটে বাচ্চা ফুটে গেছে। এই দেখুন, আমি কিন্তু হাঁড়িটাকে না বার করলেই ভালো হয়, তবুও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দাঁড়ান, আমি এই যে ফ্ল্যাশটা মেরে নিলাম। দেখুন তিনটে বাচ্চা, আপনারা দেখতে পাচ্ছেন কিনা বুঝতে পারছি না। এই দেখুন ওই দিকেরটা একদম ছোট্ট বাচ্চা, ওই দিকেরটা তার মিডিল, তারপরে এইটা বড়টা। তিনটে বাচ্চা অলরেডি ফুটে গেছে। আর দেখুন ওই দেখুন ফিডিং করিয়েছে, সকালবেলা যে খাবারটা দিয়েছিলাম সেটা আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন, ফিডিং করিয়েছে, খুব সুন্দর হয়েছে বাচ্চাগুলো। আর আর একটা ডিম রয়েছে এখনও আপাতত, জানি না ওটা কবে ফুটবে, হয়তো আজকালের মধ্যেই ফুটবে, কারণ ওটা ফার্টাইল আছে আমি দেখেছিলাম। আর পাখির পটি মোটামুটি শুকনো আছে একদমই, অসুবিধা নেই যে কোনো লুজ মোশনের প্রবলেম আছে এই শীতকালে। দেখুন কত সুন্দর পটিগুলো শুকনো আছে একদম, কোনো অসুবিধা হবে না এতে। কেননা আমি মোটামুটি শুকনো খাবারই দেওয়ার চেষ্টা করছি এখন, বেশি ঠান্ডার মধ্যে তো বেশি ভিজা খাবার বা সব খাবার খুবই কম দিচ্ছি। তো আশা করছি এই ডিমটা হয়তো আজকালের মধ্যেই ফুটে যাবে। দেখুন কত সুন্দর বাচ্চাগুলো, দেখছেন? দেখুন ককটা দেখুন ফিডিং করিয়েছে, ভর্তি ফিডিং করিয়ে দিয়েছে অলরেডি সকালবেলায়। এরপরেই আমি দানা আর জলটা দিয়ে দেবো। আর এখন তো দানাতে আমি বেশি করে ব্ল্যাক সিডটাও ইউজ করছি। তো এদেরকে আমি এবার তুলে দিই, বেশি দেরি করব না। যা এনে তোদের বাচ্চা। কিরে ঠান্ডা লাগছে? ঠান্ডা লাগছে তোদের? হ্যাঁ দেখুন আমি এদেরকে ভালো মতোই ঘিরে দিয়েছি। চটের বস্তা আছে, একটা কাপড় আছে, হ্যাঁ, তারপরে এই যে সিমেন্টের যে বস্তাগুলো সেগুলো দিয়েও ঢাকা দিই, প্লাস আমার এই যে একটা মোটা তিরপলের যে মানে প্লাস্টিক আছে সেইটা দিয়েও আমি ঢাকা দিই। দেখুন পুরোটা ঢাকা দেওয়া আছে, ঠিক আছে। ঠান্ডা লাগার চান্স তো একদমই নেই হাওয়া ঢোকার, কেননা ফুল প্রোটেকশন করেই আমার রাখা থাকে। যেহেতু আমার এটা ছাদের মধ্যে রয়েছে ওপেন জায়গায়, মানে ওপেন জায়গা বলতে ও হয়তো ওপর থেকে ওস পড়বে না, বাট এই যে ওপেন হাওয়াটা দিচ্ছে বা ছাদের খোলা জায়গাটা, সেটায় প্রবলেম হতে পারে পাখির। কিন্তু আমার এই সকালবেলা কিন্তু দেখুন রোদ্দুরটা আমার এই খাঁচার মধ্যে ঢোকে, দেখছেন পুরোপুরি রোদ্দুরটা ঢোকে। দেখুন দানা, দানার মধ্যে দেখুন দানা নিয়ে এসেছি, দেখুন ছটপট করছে, এই দেখুন, এই দেখুন কখন দানা খাবে। দানার মধ্যে দেখুন ব্ল্যাক সিড এইসবের পরিমাণটা আছে, তার সঙ্গে আমি কিছু সূর্যমুখী দানাও দিয়ে দিয়েছি কয়েকটা, এই যে তিন চারটে আছে। আর তার সঙ্গে তো মিলেট টিলেট যেমন থাকে ক্যানারি সেটা সবই আছে, কিন্তু ব্ল্যাক সিডটাও বেশি করে দিচ্ছি। আপনারা হয়তো বুঝতে পারছেন, এই দেখুন ব্ল্যাক সিড রয়েছে ভর্তি। তো যেহেতু শীতকাল সেই জন্য ব্ল্যাক সিডটা দিতে হচ্ছে বেশি করেই। তো দাঁড়া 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 দাঁড়া, একটু এদিকে সরিয়ে দিই, নে খা। তো আমি কিছুক্ষণ বাদেই জলটা দিয়ে দেবো, কেননা জলটা আমি এমনি জল দিচ্ছি না বন্ধুরা। জলটা জলটা বন্ধুরা আমি একটু হালকা উষ্ণ গরম করে দিয়ে দিচ্ছি, যেটা মানে হালকা জাস্ট মানে যে নর্মাল যে টেম্পারেচার থাকবে জলে সেটাই রাখছি, এমন না যে খুব গরম করে দিচ্ছি। কেননা এই শীত শীতকালে সকালবেলা যদি নর্মালি যে ঠান্ডা জলটা সেটা যদি খায় পাখির ঠান্ডা অবধারিত লাগবে। তো সেই জন্য আপনারা চেষ্টা করবেন। আর যেহেতু আমার বাচ্চা আছে সেই জন্য তো অবশ্যই এক্সট্রা প্রিকশন তো নিতেই হবে, না হলে বাচ্চাগুলো ঠান্ডা লেগে যাবে। কারণ মায়ের যদি মা বাবা যদি ওই জলটা খায়, তারপর যদি বাচ্চাকে ফিডিং করায়, সেই ঠান্ডা জলটাই ও বাচ্চাটা খাবে, তাতে ঠান্ডাটা লাগবেই, বাচ্চাকে বাঁচানো যাবে না। তো সেই জন্য হালকা উষ্ণ গরম করে দিচ্ছি, যাতে মানে ঠান্ডা ভাবটা না থাকে, হালকা একদম গরম সেটাই খাওয়াচ্ছি পাখিদের। আর সকালবেলা এই তো যেটা দেখালাম, কোনো দিন আমি শুধু দানা দিচ্ছি, কেননা সব দিনও আমি এই ঠান্ডা খাবারগুলো বা ছোলা টোলা দিচ্ছি না, একদিন দুদিন গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে দিচ্ছি। আর দুপুরবেলার দিকে, দুপুরবেলা বলতে বেলার দিকে কোনো দিন ভাত টাত দিচ্ছি, ঠিক আছে, ডিম টিম এইসব দেওয়া হচ্ছে। যেহেতু বাচ্চাগুলো আছে, এখন মেন প্রবলেম হলো ঠান্ডা, প্রবলেম বলবো না, এটা তো হবেই, ঠান্ডার সময় ঠান্ডা পড়বেই, তো ঠান্ডাটা হাত থেকে বাচ্চাগুলোকে বাঁচাতে হবে, সেই জন্য এক্সট্রা কেয়ার তো একটু বুঝে শুনেই নিতে হবে। নে খা খা। তো এরা খাক, আমি একটু বাদেই জলটা দিয়ে দেবো, ঠিক আছে। আর গাছের আপডেট দেখাই, শীতকালীন ফুল গাছের যেগুলো আমার লাগানো হয়েছে, এই যে এতগুলো গাছ হয়েছে, এখনও তিনটে গাছ বাকি আছে বন্ধুরা। একটা গাছ তো আমি পাচ্ছি না কোনো মতে, অনেক জায়গায় চেষ্টা করলাম এদিক ওদিক ঘুরে, বাট একটা গাছ তো পাওয়াই যাচ্ছে না। গাছটা পাওয়া যাচ্ছে না বলতে এই যে এই প্যানজি গাছগুলো পাওয়া যাচ্ছে না, এগুলো খুবই কি বলবো সফট গাছ, সহজে মরে যায় এরকম একটা ব্যাপার, বাঁচানো খুবই টাফ হয়ে যায়। হ্যাঁ, তো আমারও একটা গাছ ওরকম মরে গেছে, আনতেই ওটা মরে গেছে, তো সেই গাছটাকে আর পাওয়া যাচ্ছে না, বলছে দু একদিন বাদে পাওয়া যাবে, তো দেখা যাক কি হয়। তো বাদ বাকি অনেকগুলো টবই তো মোটামুটি রেডি হয়ে গেছে, আর দুটো পিটুনিয়া আছে, এই যে এই পিটুনিয়াগুলো, এই যে এই গাছগুলোকে আমাকে টবে, টব বলতে এরকম ফ্ল্যাট টবগুলো যেগুলো আমার হ্যাঙ্গিংয়ের মতো রয়েছে সেইগুলোতে প্লাস্টিক টবের মধ্যে সেটিং করতে হবে। বাদ বাকি সব গাছই মোটামুটি রেডি হয়ে গেছে।
আর এই বছর আমি অনেক রকম ভ্যারাইটি করছি, সাত আট রকম ভ্যারাইটির গাছ করছি। আপনাদের সঙ্গে আমি পরে সব রকম শেয়ার করে দেবো কী কী ভ্যারাইটি আমি গাছ করছি, ঠিক আছে। আর কালকে দিয়েছিলাম একটু খোল জল, সেই জন্য আজকে আর একটু জল দেবো না, আজকে একটু মাটি ভিজে ভিজে আছে, আজকে রোদ্দুরটা খাক। এই যে ডালিয়া গাছগুলো, তবে দু একদিনের মধ্যেই সব স্প্রে করতে হবে, নাহলে এই পোকা টোকা লাগার ভয় থাকে। শীতকালীন ফুল গাছ তো বেশি দেরি করলে হয় না, কারণ একবার পোকা লেগে গেলে মুশকিল হয়ে যাবে, খুবই শর্ট টাইমের গাছ যেহেতু। তো আপনারা কারা কারা ফুল গাছও করেন অবশ্যই একবার জানাবেন, কারণ শীতকালীন ফুল গাছ দেখতেও খুব সুন্দর লাগে বাড়িতে হলে। তো সেই হিসাবে দেখুন আমি এটাকে জাস্ট ঘুরিয়ে দিলাম এই কারণে, এটাকে এই পাশে ছিল বলে, দেখুন সূর্য যেহেতু ওই সাইড দিয়ে আসছে, এটা ছোট্ট টিপস বলছি, দেখুন গাছটা ওই দিকে হেলছে প্রথমেই, সেই জন্য আমি এটাকে জাস্ট এইভাবে হালকা ঘুরিয়ে দিলে এবার কী হবে, আবার এদিকে ঘুরবে, তাহলে জিনিসটা সোজা থাকবে গাছটা। দেখুন এইটাও দেখুন, এই গাছটাও, এটা হলো সালভিয়া গাছ, লাল কালারের ফুল হবে সালভিয়া। এই দেখুন এটাও বেঁকে গেছিলো, দেখছেন? আপনি সোজাভাবে দেখলে আপনি বুঝতে পারবেন এটা এই রকম বেঁকে যাচ্ছে। এটাকে যদি আমি একদিকেই রাখতাম তাহলে এটা এইভাবে বেঁকেই থাকতো, সেই জন্য এটা এবার এই দিকে করে দিলাম, এবার গাছটা আবার এইভাবে সোজা হয়ে যাবে। এই দেখুন পোকা লাগছে, দেখছেন? বলতে বলতে এই দেখুন পোকা নাকি, হুম পোকা লাগছে। এই দেখুন পোকা, আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট একটা পোকা, দাঁড়ান ঘোলা হয়ে যাচ্ছে, জাস্ট জাস্ট বোঝা যাচ্ছে না, ঘোলা হয়ে যাচ্ছে, আমি ফোকাসটা আনতে পারছি না, বাট একটা ছোট্ট পোকা আছে। দেখুন এর পটিগুলো কালো কালো পটিগুলো লেগে রয়েছে, এই দেখুন ছোট্ট ছোট্ট কালো কালো পটিগুলো। তো এই জন্যেই শীতের গাছে স্প্রে মানে ফাঙ্গিসাইড বলুন বা কীটনাশক বলুন স্প্রে করতেই হয়। তো আমাকে এবার পোকাটাকে আগে বার করতে হবে, কিন্তু যেহেতু একদম ছোট্ট পোকা, দেখছি কি করে বার করা যায়। দেখুন এই দেখুন ছোট্ট পোকাটা দেখুন, বুঝতে পারছেন? এই জন্য উঠছে, এই জন্য উঠছে, এই দেখুন, এই দেখুন চলছে। এটা যদি খেয়াল না করতাম তাহলে এই গাছের পাতাগুলোকে পুরো খেয়ে নিত, মুড়িয়ে দিত পুরো। এই দেখুন পুরো বাসা বেঁধে ফেলছিল, পুরো পাতাগুলোকে খেয়ে নষ্ট করে দিত।
তো বন্ধুরা, ভিডিওটা আজকে যে যেটুকু আপডেট ছিল সেটুকু আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কারা কারা শীতের ফুল গাছ করেন। তো আজকে ভিডিওটা এটুকুই রাখছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দিলে আপনারা আপনাদের মোবাইল বা কম্পিউটারে সেটা পেয়ে যান নোটিফিকেশান। তো আজকের জন্য এটুকুই বন্ধুরা, টাটা।